বিবিসির এই রিপোর্টটাকে আমার কাছে মনে হয়েছে উদ্দেশ্য প্রণোদিত, অসম্পূর্ণ, সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী। কিভাবে আমি সেটাকে প্রথমেই বলি। এই বিবিসি রিপোর্টে যে কয় সেকেন্ডে রিপোর্টটা দেখানো হচ্ছে, রিপোর্টটার কথোপকথনটা তো তার চেয়ে বেশি ভাবে বলা হচ্ছে, তাহলে সেই অংশ কোথায়? একটা হলো সেই অংশটা যদি থাকে তাহলে পিছনের এবং পরেরটা নিয়ে আমরা আলোচনা করতে পারি। দ্বিতীয় হচ্ছে এইটাই যে Sheikh Hasina র অর্ডার, আমি ক্যাবিনেটে ছিলাম, দুইবার এমপি ছিলাম এবং আমি লয়ার। রুলস অফ বিজনেস অনুযায়ী পুলিশকে গুলি করতে অর্ডার দেওয়ার এখতিয়ার বা রুলস প্রাইম মিনিস্টারে পড়ে না। পুলিশ সংক্রান্ত মন্ত্রণালয়ের হোম মিনিস্টার আছেন, হোম মিনিস্টারের অধীনে আছেন আইজিপি, আইজিপির অধীনে আছেন Dhaka metropolitan police commissioner, police commissioner অধীনে বিভিন্ন রিজনে এক একজন ডিসি আছেন, যাকে পুলিশের এসপি ঢাকায় থাকলে বলে ডিসি, ডিসির অধীনে থাকে এডিসি, তার অধীনে থাকে এসি, তার অধীনে থাকে ওসি। প্রত্যেকের প্রেসক্রাইবড ডিউটি আছে। প্রাইম মিনিস্টার কাউকে গুলি করতে বলার মতো ঘটনা কোনোভাবে নয়। এবং এই যে রিপোর্টটা বিবিসি প্রকাশ করেছে, আমার ব্যক্তিগত বিশ্বাস এই রিপোর্টটা উদ্দেশ্য প্রণোদিত। এই রিপোর্টের ভিত্তি থাকতো যদি আগাগোড়া সামগ্রিক বিষয়টা ওনারা সামনে আনতেন, এবং এই রিপোর্টটাকে কিন্তু কেউ এডমিটও করে নাই এবং আইন অনুযায়ী প্রাইম মিনিস্টারের এ জাতীয় কোনো হুকুম দেওয়ার রুলস অফ বিজনেস এবং অফিসিয়াল যে প্রসিডিউর তাতে কোনো সুযোগ ছিল না। আমার ধারণা এই রিপোর্টটা বায়াসড রিপোর্ট, এই রিপোর্টটা কোনো না কোনোভাবে তৈরি করানো হয়েছে। বিপর্যস্ত বাংলাদেশকে আজ যারা এখানে নিয়ে আসছে তারা অনেক ক্ষমতাবান, তারা সরোজ ফান্ড, তারা ক্লিয়ারি ফাউন্ডেশন থেকে শুরু করে অনেক কিছু ম্যানেজ করতে পারেন। এই ক্ষেত্রে তাদের ভূমিকা থাকতে পারে বলে আমার বিশ্বাস।
জি, Nijhum Mojumder, আপনারও এমন বিশ্বাস কিনা এখানে আমি একটু উল্লেখ করে নেই, সেটি হচ্ছে বিবিসি কিন্তু Sheikh Hasina র কণ্ঠস্বরটি তাদের ল্যাবে পরীক্ষা করেছে,
প্রথম কথা হচ্ছে যে কোন ল্যাবে পরীক্ষা করেছেন?
বিবিসির নিজস্ব ল্যাবে।
বিবিসি কি কোনো এক্সামিনিং বডি? বিবিসি কি আদালতে, প্রথম কথা হচ্ছে যে একটি আদালতে বা এই ধরনের অভিযোগের ক্ষেত্রে যে প্রেসক্রাইবড ল্যাব আছে, বিবিসি কি সেই প্রেসক্রাইবড ল্যাব?
কিন্তু বিবিসির একটা ক্রেডিবিলিটি আছে এবং সেই ক্রেডিবিলিটি অনুযায়ী
আমি ক্রেডিবিলিটি আমারও আছে। আমি যদি এখন আপনাকে বলি যে বিবিসি হত্যাকাণ্ড চালিয়েছে, আপনি বিশ্বাস করবেন? ব্যাপারটা ক্রেডিবিলিটি, পার্সোনাল ক্রেডিবিলিটি, তার মিডিয়া ক্রেডিবিলিটি নিয়ে না, ব্যাপারটা হচ্ছে প্রসিডিউরাল ক্রেডিবিলিটি।
আপনি একটা মানুষের বিরুদ্ধে একটা অভিযোগ আনবেন, আমি বললাম আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনি বিবিসির বিরুদ্ধে অভিযোগটা কিভাবে আনছেন, আমার অত্যাধুনিক স্টুডিও আছে, আমি আমার অত্যাধুনিক স্টুডিওতে সেটা টেস্ট করেছি, তাই না? আমি একটা সফটওয়্যার দিয়ে করেছি, আমি এআই দিয়ে করেছি, এটা বললে তো হবে না আপনাকে। নাম্বার ওয়ান, আমি আসলে এইসব ব্যাপারে যাবো একটু পরে, এইসব ছোটখাটো টোটকা ব্যাপারগুলোতে আমি যাব। প্রথমে আমি এই ডকুমেন্টারির ব্যাপারে একটা প্রশ্ন করি। এই ডকুমেন্টারিটা দেখলাম, ঠিক আছে? এই ডকুমেন্টারিটাতে প্রথম ব্যাপারটা কি বলা হয়েছে, মূল বক্তব্যটা যেটা বুঝলাম আমি, সেটা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ, মূলত বাংলাদেশ আওয়ামী লীগের থেকে মাননীয় প্রধানমন্ত্রী স্টুডেন্টদের উপরে স্টিম রোলার চালিয়েছে, তিনি খুন করেছে বা খুন করার নির্দেশ দিয়েছে। এই তো হচ্ছে মূল ব্যাপারটা। যদি আমি তর্কের খাতিরে ধরে নেই যে বিবিসি যা বলেছে ঠিক বলেছে, ঠিক আছে এন্ড এভরিথিং, ধরা যাক আমি এটা ধরে নিলাম। আমি খুব সহজ ভাষাতে যে প্রশ্নটা করব সেটা হচ্ছে, এই যে সমন্বয়ক হাসিব আল ইসলাম এসে বলল যে মেট্রো রেলে আগুন দিয়েছি, পুলিশকে মেরেছি, তারপরে বিএনপির যে লোকটি সিরাজগঞ্জে একটা ভাষণে বলল যে আমরা যদি পুলিশকে না মারতাম তাহলে এটা হতো না, তারপরে যে শফিকুল ইসলাম নামে একটা ছেলে এই 4-5 দিন আগে যে বলল যে আমি হচ্ছি সেই লোক যে বিটিভিতে আগুন দিয়েছি, তারপর সুজন নামে একটা লোক যে বলল যে সেতু ভবনে আমি আগুন দিয়েছি, তাদের কি হবে? মানে আমি একই যাত্রাতে ফল কয়টা এটা আমার জানা প্রয়োজন। একই যাত্রাতে ফল কি দুই রকম নাকি ফলটা একরকম আসলে? তো আমার তো এটাও জানা প্রয়োজন যে মাননীয় প্রধানমন্ত্রীকে উল্লেখ করে একটি অডিওকে আনা হয়েছে। আমি আসছি সেটাতে। আমার প্রথমে অ্যাজ এ হোল এই যে পুরো ভিডিও, এই ভিডিওর যে ভাষ্য, সেই ভাষ্যর এগেনস্টে আরেকটা ভাষ্য তো এই সমন্বয়করাই দাঁড় করিয়েছে। আমরা তো ডে ওয়ান থেকে ক্রমান্বয়ে বলেছি যে আমরা কাউকে হত্যার নির্দেশ দেইনি, আমরা কোনো ধরনের মেইহেম করিনি বা সহিংসতা করিনি, নৈরাজ্য করিনি। আমরা কিন্তু কনসিস্টেন্টলি এটা বলে যাচ্ছি। কিন্তু অপরদিকে সমন্বয়করা খুবই প্রাউডলি বলে যাচ্ছে যে তারা এনায়েতপুরে হত্যা করেছে, তারা মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা পুলিশকে হত্যা করেছে, তারা গুলি করেছে। নাফিস নামে একটা ছেলে, সে একটা পুরো একটা বিল্ডিং এ সে একটা ছবি দিল, একটা সেলফি তুললো, সেলফির পেছনে পুলিশ, আপনার উত্তরা থানা, সেখানে বললো একটা পিস্তল তার হাতে, সেখানে সে বলল এই পিস্তল দিয়ে সে গুলি করেছে। এখন আমার প্রশ্ন আসছে যে এই যে স্বীকারোক্তি, এই স্বীকারোক্তিগুলোকে আমরা কি করব তাহলে? তাহলে এই স্বীকারোক্তিগুলো কি জাস্ট আমরা এটা মনে করে নেব যে এই স্বীকারোক্তি দিয়ে আসলে আমাদের কোনো কাজ নাই, বিবিসি বলেছে, বিবিসির ল্যাবে টেস্ট করেছে, এইটাই আইন, নাম্বার ওয়ান। এইবার আসি আমি একটু ডকুমেন্টারির ভেতরে। এই ডকুমেন্টারির 7 বা 8 মিনিটে বলা হচ্ছে যে আওয়ামী লীগের এগেনস্টে যখনই কেউ কিছু বলতো তাকে জেলে পোরা হতো। আপনি দেখুন ওই 7 বা 8 নাম্বার মিনিটে এটা আছে। সেখানে আপনার ওই যে দেখানো হচ্ছে ওই যে আপনার ওই যে ক্যান্টনমেন্টে যে ওরা গিয়েছিল, যেটাকে তারা আয়নাঘর বলে অভিহিত করা হচ্ছে, সেইটার ছবি আর পেছনেই নেপথ্য কণ্ঠ। এখন আপনি আমাকে বলেন তো, খুবই রিজনেবল আপনি চিন্তা করেন, আপনি তো নির্মোহভাবে বলার চেষ্টা করছেন, এই সরকারের এগেনস্টে কিছু বললেই যদি জেলে পড়া হতো, তাহলে গোলাম মাওলা রনি, আসিফ নজরুল, রুমিন ফারহানা, তারপর হচ্ছে আপনার ডেইলি স্টারের এই যে গোলাম মর্তুজা, তারপরে হচ্ছে আরো মানে আমি যে কয়টা নাম আমার মাথাতে এলো,
মাসুদ কামাল,
মাসুদ কামাল, তাহলে এই মানুষগুলো গত 16 বছর ধরে যে বলে গেল, তারপরে ওই যে একটা হোদল কুতকুত আছে না, এটার নাম যেন কি, আব্দুল নূর তুষার, ওই যে ওষুধ চুরি করেছে যে আপনার টাঙ্গাইলের যে ওষুধ চোর যে আব্দুল নূর তুষার আছে, সেই তাকেও তো জেলে পড়া হতো। মানে আমি কিন্তু এই যে টাঙ্গাইলের ওষুধ চোর বলেছি, আমি কিন্তু এই কাউকে বদনাম করার জন্য বলিনি।
আপনি বদনাম করছেন।
না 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 না, আপনি ভুল করছেন, না না আপনি ভুল করছেন। আমি হয়তো তাহলে আমি যেটা বলি, তস্কর, তস্কর বললে সুন্দর শোনা যেতে পারে। তিনি টাঙ্গাইলের একটা মেডিকেল অফিসার ছিলেন, সেখানে তিনি মেডিকেলের যে ওষুধগুলো সেগুলো ডিসপেন্সারিতে বিক্রি করে দিয়ে তিনি তস্কর কার্য করতেন। এবার একটু কি শুনতে শোনা গেল ভালো? আচ্ছা, তাহলে এই মানুষগুলোকে জেলে পড়েনি কেন? মানে আমাকে তো একটার সাথে আরেকটা মেলাতে হবে। আপনিও তো অনেক সমালোচনা করেছেন, বা আরো অনেক মানুষ সমালোচনা করেছেন। আপনি বাংলাদেশে যাননি? আপনি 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 আপনার দেশে কখনো বলেছে আপনার নামে মামলা হয়েছে সুলতানা আপা? এটা গেল 2 নাম্বার। আচ্ছা, 3 নাম্বার, সেখানে দেখাচ্ছে যে একটি ছেলেকে যাত্রাবাড়িতে এপিসি ঢুকেছে, যাত্রাবাড়িতে আপনার একটা ছেলে কাত হয়ে পড়ে আসে, পুলিশ গুলি করছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে এই যে যাত্রাবাড়িতে পুলিশকে আপনার মেরে ওইখানে যে ঝুলিয়ে দেওয়া হয়েছে, এই ডকুমেন্টারিতে কি সেটা দেখানো হয়েছে? তাহলে আমরা ধরে নিতে পারি যে সরকার নিজেই পুলিশকে মেরে তার অধীনে থাকা পুলিশকে ঝুলিয়ে দিয়েছে। তাহলে ওই গল্পটা কে বলবে? মানে গল্প তো এখানে অনেকগুলো, তাই না? আচ্ছা, এবার আমি 4 নাম্বার ফেজে আসি, অডিও। মাননীয় প্রধানমন্ত্রী আপনার যখন হলি আর্টিজানে যখন অ্যাটাক হয়, তখন মাননীয় প্রধানমন্ত্রী সেইখানে অস্ত্রের ব্যবহার করতে বলেছেন, সেগুলো আমরা দেখেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি কি জানেন যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে এই যে আমাদের যে ট্রাইব্যুনাল আছে, সেই ট্রাইব্যুনালের সাক্ষ্য গ্রহণ কোনটা কিভাবে হচ্ছে, আমি নিশ্চিত সেটা রেজাউল ভাই ভালোভাবে বলতে পারবে। রেজাউল ভাই got lots of sources there, কিন্তু আমি অল্প করে একটু বলি।
তাজুল ইসলাম যেটা করছে সেটা হচ্ছে বিভিন্ন মানুষকে ধরে সে ট্রেনিং দিচ্ছে। ট্রেনিং কোথায় দিচ্ছে না দিচ্ছে এটা রেজাউল ভাই আরো ভালোভাবে বলতে পারবে। এই চ্যাপ্টারটা আমি রেজাউল ভাইয়ের উপরে ছেড়ে দিচ্ছি, যদি রেজাউল ভাই না বলে দেন আমি বলবো। আচ্ছা, তাজুল যেটা করছে সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আপনার হলি আর্টিজানে তিনি যে লেথাল উইপন ব্যবহার করতে বলেছেন, আমি জানি না এই অডিওটা সেই অডিও কিনা, কারণ আমি এই অডিওর কোনো টেস্ট রিপোর্ট পাইনি, এই অডিও কোন ল্যাবে কোনো টেস্ট করা হয়নি, ফলে আমি এটা বলতে পারবো না। তবে মাননীয় প্রধানমন্ত্রী তো অ্যাকশন নিতে বলেছেন আর্মিকে যে ওই হলি আর্টিজানের সময় এই ভিডিওটা, এই অডিওটাকে যদি আমি সত্য ধরে নেই তাহলে কি সেটা সেটার অডিও? আচ্ছা, এই অডিওর 18 এই সেকেন্ড কেন? এই অডিওর আগে পরে কোথায়? মাননীয় প্রধানমন্ত্রী কি 18 সেকেন্ড কথা বলেছেন? তাহলে আগে পরে কি বলেছে একটু শুনি। এখন আমি আপনাকে বললাম, আপনি যদি আমাকে গুলি করেন তাহলে আপনাকে লেথাল উইপন ব্যবহার করা হবে। এখন আপনি যদি আমাকে গুলি করেন, কেটে দিলাম, শুধুমাত্র রেখে দিলাম, এই যে একটু আগে আমি বলেছি যে ধরে নিলাম এগুলা সবই সত্যি। এখন কেউ একজন যখন ভবিষ্যতে এটা কাট পেস্ট করবে যে ধরে নিলাম, শুধু রেখে দিবে এটা সবই সত্যি। আমি বলেছি ধরে নিলাম, ধরেন আওয়ামী লীগ এটা করেছে, এই আমার ধরে নিলামটা বাদ দিয়ে ওরা ধরেন এখন অনলাইনে ছেড়ে দিল আওয়ামী লীগ এটা করেছে, হেডিং দিবে কি Nijhum Mojumder স্বীকার করেছে এটা আওয়ামী লীগ করেছে, তাই না? এটা তো সম্ভব। এবং মাননীয় প্রধানমন্ত্রীর কোনো একটা ভয়েস আমি যদি এই যে suno.ai নামে একটা ওয়েবসাইট আছে বা 11 ল্যাব একটা AI আছে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি তার ভয়েসটা দিবেন, দেওয়ার পরে আপনাকে 15 থেকে 20 মিনিট সময় নিবে, তারা মাননীয় প্রধানমন্ত্রীর পুরো ভয়েসটাকে অ্যাবজর্ব করবে। এরপরে আপনি টাইপ করবেন আমি খুন করেছি, দেখবেন মাননীয় প্রধানমন্ত্রীর গলাতে বলবে আমি খুন করেছি। আপনি তখন বলবেন এ দেখি প্রধানমন্ত্রী কথা বলছে। আপনি এক্ষুনি টেস্ট করেন, আপনি রেজাউল ভাইয়ের কণ্ঠে আমার কণ্ঠে বের করতে পারবেন, সবাইকে মেরে ফেলো, সবাইকে কেটে ফেলো। সুতরাং বিবিসি বলেছে যে এইটা প্রধানমন্ত্রীর ভয়েস, বিবিসি বলেছে সমস্ত কিছু আওয়ামী লীগ করেছে, তাহলে আমাদেরকে ধরে নিতে হবে জুয়েল মোল্লাকে যে 18ই জুলাই ঝুলিয়ে দিয়েছে, তারপরে যে যাত্রাবাড়িতে আপনার পুলিশকে ঝুলিয়ে রেখেছে, সেগুলো সব কিছু মিথ্যে, সেগুলো নিয়েও আমরা কথা বলি। আমার পাল্টা প্রশ্ন,
এখন জি Rezaul Karim, আমাকে যদি একটু বলেন যে ধরেন যদি ধরেও নেই যে বিবিসির কথাই সত্য যে এই কণ্ঠস্বরটি Sheikh Hasina র, তিনি নির্দেশ দিয়েছেন যে উইপন ব্যবহারের তিনি নির্দেশ দিয়েছেন। এখন বাংলাদেশে যেই রকম পরিস্থিতি তখন ছিল, যদি এটা 18 জুলাইয়ের ঘটনা হয়ে থাকে, সেক্ষেত্রে কি তার এই নির্দেশটি বেআইনি?
এখানে দুইটা পার্ট আমাদের দেখতে হবে। আমি দৃঢ়তার সঙ্গে বলবো, প্রাইম মিনিস্টার নিজে কোথাও কোনো অর্ডার দেন না, কারণ আমি গভর্নমেন্টে ছিলাম, আমি গভর্নমেন্টের বাইরে আমি আইন কানুন জানি একজন লয়ার হিসাবে। এখানে রুলস অফ বিজনেস অনুযায়ী কে কোথায় যাবে, আর একজন সাব ইন্সপেক্টরেরও কিন্তু গুলি করার এখতিয়ার আছে, একজন সাধারণ মানুষেরও কিন্তু আর একজনকে হত্যার এখতিয়ার আছে। কোন ক্ষেত্রে? ধরুন আমাদের লতে বলে সেলফ ডিফেন্স, আত্মপক্ষ সমর্থন। আমাকে যদি এই মুহূর্তে আপনারা দুজন ফিজিক্যালি আমার সামনে থেকে আমাকে
জনাব Rezaul Karim, আমি সরি একটুখানি ইন্টারাপ্ট করি আপনাকে। আপনি হয়তো আইনের ভাষাই বলছেন, সঠিকই হয়তো বলছেন যে প্রধানমন্ত্রীর এখতিয়ার নাই গুলি করার, কিন্তু ধরেন হলি আর্টিজানে যখন হামলা হয়েছিল তখন আমি বাংলাদেশে ছিলাম। আমি তখন নিউজ 24 এর প্ল্যানিং এডিটর। ওই দিনের ঘটনাটি, হলি আর্টিজানের ঘটনাটি আমি নিজে ওই পুরো অফিসটা ম্যানেজমেন্ট কিভাবে কিভাবে কভার করবে এগুলো সব আমার নেতৃত্বে ছিল। সেই দিন আমি দেখেছি যে প্রধানমন্ত্রী নিজে ওই ঘটনা মনিটর করছেন প্রাইম মিনিস্টার অফিসে বসে, আপনার নিশ্চয়ই মনে আছে। এবং তিনি তখন আইজিপি ছিলেন বেনজির আহমেদ, বেনজির আহমেদকে এরকম একটা নির্দেশ দিয়েছিলেন বলে আমার মনে আছে।
এইখানে আমি আপনাকে একটু কারেক্ট করি, সেই রাতে আমি একাধিক টেলিভিশনে এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়েছিলাম, কাজে আমার স্মৃতিতে এটা কোনটাই বিস্তৃত হয়নি। মাননীয় প্রধানমন্ত্রীর অর্ডারটা গুলি করে এরকম অর্ডারটা ছিল না, ওনার অর্ডারটা যেটা ছিল লফুল অর্ডার ছিল, উনি গুলি করে মানুষ মারে এই জাতীয় অর্ডার ছিল না। আর আমি যেখানে কথাটা বলা শুরু করেছিলাম, আমাদের দেশে দণ্ডবিধি একটা আইন, সেই আইনের 300 ধারায় যদি কেউ কাউকে খুন করে তার যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে, কিন্তু খুন করার পরেও তার কিছুই হবে না যদি সে প্রমাণ করতে পারে যে আমাকে হত্যা করার চেষ্টা করার সময় আমি নিজেকে বাঁচাবার জন্য, অর্থাৎ আত্মপক্ষ সমর্থনের জন্য আমি তাকে সেই মুহূর্তে আক্রমণ না করলে আমাকে মেরে ফেলতো। কোর্টে কিন্তু সেলফ ডিফেন্স বলে এটাকে, আত্মপক্ষ সমর্থন। তাহলে কিন্তু তিনি কোর্টে যদি বা প্রসেসে যদি তিনি প্রমাণ করতে পারেন যে তার নিজের রক্ষার জন্য তিনি এটা না করলে তাকেই মেরে ফেলা হতো, তাহলে কিন্তু এটা অপরাধ না। এক। দুই নম্বর হচ্ছে কনস্টিটিউশনালি রাষ্ট্রের উপরে দায়িত্ব আছে মানুষের জীবন সম্পত্তির অধিকার নিশ্চিত করা, রক্ষা করা। তো জীবনের অধিকার রক্ষা তো আর রাষ্ট্র বলতে কি বোঝায়? সরকার। সরকার বলতে কি বুঝাবে? এইটার যে উইং আছে সেই উইং এ ল এনফোর্সিং এজেন্সি, সেটা র্যাব হতে পারে, পুলিশ হতে পারে, আর্মি হতে পারে, যারা ওখানে ডিপ্লয়েড থাকবে। এখন ডিপ্লয়েড পার্সনরা যদি একটা জঙ্গি টিম কোথাও আক্রমণ করছে, আমরা হোলি আর্টিজানের কথাটাই বলি, আপনি তখন দায়িত্বে ছিলেন একটা হাউজে, আমি ওই রাতে 3টা টেলিভিশনে টকশো করেছি। এই সময় কিন্তু ওই জায়গায় যারা বাইরের মানুষ ছিল তাদের রক্ষা করার জন্য, শত্রুকে নিবৃত করার জন্য যদি প্রয়োজন হয় তাহলে সেই শত্রু যারা অন্যকে হত্যা করবে সেই ক্ষেত্রে অন্যের জীবন রক্ষার জন্য যারা হত্যার চেষ্টা করছে ওখানে তাদেরকে নিবৃত করার জন্য যদি মাইক অ্যানাউন্স করার পর বলা হয় তোমরা সারেন্ডার করো, সারেন্ডার করো, যদি না করে তখন কিন্তু তাকে গুলি চালাবার এখতিয়ার দেওয়া হয়েছে। ওই যে সাংবিধানিক আইনে বললাম মানুষের জীবন এবং সম্পত্তি রক্ষার জন্য সাংবিধানিক যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটকে ইনফোর্স করার জন্য হোলি আর্টিজানের তখন হয়েছিল। এখন আমি পাশাপাশি এই সাম্প্রতিক যে ঘটনাটা নিয়ে আজকে বিবিসি রিপোর্টটা, এটাকে যদি আমি বলি, ধরেন যদি দেখা যায় পুলিশকে মেরে ফেলা হচ্ছে, যেমন বাংলাদেশের 400-র উপরে থানা আক্রমণ করে গর্ভবতী মহিলা পুলিশ কনস্টেবল সহ সবাইকে বাইরের থেকে তালাবদ্ধ করে মেরে ফেলা হচ্ছে, তখন কিন্তু বাঁচার জন্য যদি তারা গুলি করে, সেই গুলিতে যদি আক্রমণকারীদের কেউ মারা যায়, এটা আত্মরক্ষার জন্য তার গুলি করা। যদি দেখা যায় মেট্রো রেল, পদ্মা সেতু, টেলিভিশন বা সরকারি স্থাপনা ধ্বংস করে দেওয়া হচ্ছে, তাকে নিবৃত করা যাচ্ছে না, তারা শুধু ওটাকে ধ্বংস করবে না, তারা খুন খারাপি করবে, সেই মুহূর্তে রাষ্ট্রের সম্পত্তি রক্ষার জন্য পুলিশ তো সেখানে বাঁশি বাজিয়ে ফুল নিয়ে তাদেরকে ভাইরা বিরত হন, এটা করবে না।